এই দক্ষিণ মাদার্শা, মধ্য মাদার্শা, উত্তর মাদার্শা, পুরা মাদার্শা ইউনিয়নকে আমরা সুন্দর করে সাজাতে পারি মতো সবাই আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন, সামনে আরো সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার উপহার দিতে পারি মতো।
এই বছরের শেষ রোজার শেষ ইফতার দক্ষিণ মাদার্শা প্রাচীনতম একটি জুমা মসজিদে এলাকার সর্বস্তরের মুসল্লিদের সাথে নিয়ে তরুণ যুব ঐক্য পরিষদের ব্যবস্থাপনায় ছোট বড় সকলকে সাথে রেখে অসাধারণ ইফতারের আয়োজন করেছেন। উক্ত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গগণ, পার্শ্ববর্তী ইমাম ও মুয়াজ্জিন এবং মাদার্শা যুব উন্নয়ন পরিষদের সম্মানিত সভাপতি সহ এলাকার সর্বস্তরের জনসাধারণ। দর্শক, এ সময় মাদার্শা যুব উন্নয়ন পরিষদের সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব জাফর আহমদ বলেন,
এখানে সামনে একটা হাই স্কুল আমরা অলরেডি চোদ্দ ঘন্টা ইনশাল্লাহ রেজিস্ট্রি নিয়েছি, সামনে আরও তেইশ ঘন্টা প্রয়োজন, সেটা ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের এলাকার লোকজনই সহযোগিতা করতেছে, বিশেষ করে আমাদের ওই হারুন মেম্বার সহ আরও অন্য অন্য অনেকজনের সহযোগিতা করতেছে, সময় দিতেছে। তো আমি বলবো আপনারা যেহেতু এটা আপনাদের, তাহলে সবাই যদি একত্রিত যদি আমরা কাজ করি ইনশাল্লাহ আমাদের কাজগুলো আরো সহজ হবে করতে।
S M Saiful Islam, New Chattogram T V, Satkania Madarsha.